আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন আরেকটি সন্ধান দিব। এটা হচ্ছে মূলত ঢাকা ট্রেড সেন্টার পাইকারি wholesale মার্কেট। আপনারা সবাই চিনেন, আমার প্রচুর ভিডিও দেওয়া আছে। এর অপোজিট সাইডের নিচেই কিন্তু একটি জুতার দোকান রয়েছে। আর এই গলিটাতে দেখেন প্রচুর পরিমাণে, মানে ওভারব্রিজের নিচে প্রচুর পরিমাণে জুতার দোকান রয়েছেন। যারা কম দামে এবং ভালো মানের বা কোয়ালিটি ফুল জুতা কিনতে চান তারা কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটি কি?
আসলে আমার নাম মোহাম্মদ আবু তাহের।
আবু তাহের। তার ভাই এইখানে নাকি পঁচিশ হাজার টাকা দামে জুতা পাওয়া যায়, এটা কি সত্য? একটু বলেন তো, অনেকে বলে,
এখানে পঁচিশ হাজার টাকা দামের জুতা পাওয়া যায়, আসলে সত্যি পাওয়া যায়।
আসলে কি সত্য? আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে দেখতে পাচ্ছি সবই নতুন জুতা। আবার অনেকেই বলে ভাই এখানে পুরান জুতা নতুন বলে চালিয়ে দেয়, আসলে এগুলো কি সত্য কিনা জানার জন্য আর কি।
এখানে আপনার পুরান জুতো আছে, আবার এখানে নতুনও আছে, সব মিলেই বেছে।
জি জি, সব মিলিয়ে বিক্রি করে না। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আগে একটু বলে দেন, যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারে। আপনার নাম্বার, মোবাইল নাম্বারটা বলেন।
আমার mobile zero one eight five double zero seven four eight four eight.
জি, আচ্ছা, তো এই নাম্বারে কিন্তু ভাইয়ের কাছে আপনার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তো এখানে কিছু জুতার কালেকশন দেখবো আমরা এখন। তো আমি একটু দেখাই জুতার কালেকশন। আমার সামনে একটি জুতার কালেকশন রয়েছে। তো ভাই এই এই জুতা সম্পর্কে একটু বলবেন একটা একটা করে আমাদেরকে একটু।
এই জুতা আপনি আমরা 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 চারশো টাকার নিচে বেশি না, সর্বনিম্ন চারশো টাকা,
সর্বনিম্ন চারশো টাকা না? আচ্ছা, এইটা কত দাম পড়বে? চারশো।
চারশো টাকা পড়বে সর্বনিম্ন।
আচ্ছা, এইটা হচ্ছে চারশো টাকা। আচ্ছা, অনেকে বলে যে এগুলো সোল কি খুলে যাবে কিনা, মানে এগুলো সোল তো ভালো মানের
আমাদের ছোলে এখানে আমি তো এগুলো দেশি জুতা, বুঝতে বুঝছেন, দেশি জিনিসে তো আর আমরা দেখা গেছে কিছু মোটামুটি কিনতে যা ছয় মাস এক বছর কিনতে পারো।
দেশি জুতা। আচ্ছা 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 আচ্ছা, ছয় মাসে এক বছর আপনারা অনায়াসে পরে যাবেন। আর চারশো টাকা জুতা আর কি চান আপনারা, এটাই হলো বড় বিষয়। বর্তমানে চারশো টাকা আপনি যদি ছয় মাস একটি জুতা পরতে পারেন, কিছু বলার নাই, তাই না ভাইয়া? আচ্ছা, হ্যাঁ, এক হাজার।
সবার তো তৌফিক নেবে পনেরোশো বিশ আপনাদের কি
আচ্ছা, এইটা একটু দেখান, এই যে খুললেন আমাদেরকে জুতাটা একটু দেখান। এই দেখেন কত সুন্দর একটি জুতা, এই যে দেখেন কত সুন্দর, দু হাজার পঁচিশের লেটেস্ট মডেল, দু হাজার পঁচিশের লেটেস্ট মডেল।
দু হাজার পঁচিশ মডেল।
এটা প্রাইসটা কত বলেন?
এটা প্রাইস পুরো সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা। এগুলো কি সাইজটা কি সবার আছে? হবে, সব সাইজ হবে।
সব সাইজ আছে।
দু হাজার পঁচিশের লেটেস্ট মডেল সবার জন্য সব সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমার আরো সুন্দর সুন্দর জুতা রয়েছে ভাইয়ের কাছে, আমি একটু একটা একটা করে দেখাই। এই যে একটা জুতা, আর যেহেতু এটা ফুটপাতে একটু নয়েজটা বেশি, এই যে একটি জুতা দেখেন নাইকের অনেক সুন্দর জুতা, আমি একটু একটু করে দেখাই। আচ্ছা, এই যে আমার সামনে দেখেন আরেকটি খুবই সুন্দর এক্সক্লুসিভ জুতা দেখেন ভাই, এইগুলো প্রাইসটা কেমন?
এটা প্রাইস ছশো টাকা, ছশো টাকা।
ছয়শো টাকা পড়বে না? আচ্ছা, এইটা মাত্র ছয় মাত্র ছয়শো টাকা হলে আপনারা কিনতে পারবেন। খুবই লেটেস্ট, খুবই সুন্দর কালেকশন দেখেন। আরো অনেক জুতা রয়েছে, আমি জাস্ট একটু করে দেখাই, আপনারা ভালো লাগলে ভাইয়ার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই যে ব্ল্যাকের উপরে যারা লাইক করে থাকেন, এই যে দেখেন ব্ল্যাকের উপরে, তারা কিন্তু এগুলা দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে একটি জুতা, আর আরো এক্সক্লুসিভ কিছু জুতা রয়েছে যারা একটু কেটসের ভিতরে অনেক সুন্দর সুন্দর জুতা চান, এই যে দেখেন।
ফিতা ছাড়া আছে,
আচ্ছা, এইগুলা কেমন দাম?
এটি ছশো টাকা রাখা যাবে,
ছয়শো টাকা রাখা যাবে। আচ্ছা, ফিতা ছাড়া, যারা ফিতা ঝামেলা চান না, হ্যাঁ অনেকেই বলে ভাই ফিতা ঝামেলা ছাড়া সোজা খুলবো, ঝামেলা চান, স্পোর্টস খুবই ফ্যাশনেবল, এই যে দেখতে পাচ্ছেন এইটা নিতে পারেন। আমি দেখিয়ে দিই জাস্ট। এই আরও কিন্তু অনেক কালারফুল সুন্দর জুতা রয়েছে, এটা তো দেখালাম একটু আগে। এই যে আমি দেখাচ্ছি, এই যে একটা দেখেন আর্মি কালারের এই জুতাটা দেখেন খুবই সুন্দর, এটা সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর, এআইপি লেখা রয়েছে, অনেক সুন্দর একটি জুতা। ভাই এগুলো প্রাইসটা কেমন?
এই ছশো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা রাখা যাবে। আচ্ছা, ছয়শো টাকা রাখা যাবে। তারপরে এই যে যদি একটু এই যে এটা লেটেস্ট মডেল, এই যে এগুলো কিন্তু দু হাজার পঁচিশে সবই লেটেস্ট মডেল, নতুন মডেল।
একটা আছে, সবই নতুন মডেলের।
দেখেন কত সুন্দর সুন্দর জুতা রয়েছে। যারা ঈদের জন্য ব্যবসা করতে চায় তারা কিন্তু নিতে পারেন। ভাই একটু জানতে চাচ্ছেন, আপনি যেহেতু ব্যবসা করেন আর আমার চ্যানেলটা ব্যবসায় রিলেটেড, মানে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য, আপনার মতো যদি এরকম কেউ একটা দোকান দিতে চায়, কত টাকা পুঁজি হলে, নতুন যারা উদ্যোক্তা রয়েছে কত টাকা পুঁজি হলে নিতে পারবে?
এখানে আপনার ফুটপাতের দোকান হলে সর্বনিম্ন লাখ টাকা করলে পারবে।
হ্যাঁ,
এটা এসব কেস আইটেম করতে গেলে লাখ দুই লাখ লাখ টাকা লাগবে।
দুই লাখ টাকার মতো লাগবে। আচ্ছা, যদি এরকম চান তাহলে লাখ টাকার মতো একটা পুঁজি লাগবে ভালো কালেকশন নিয়ে, যদি জুতা কালেকশন নিয়ে আপনারা নতুন অবস্থায় শুরু করতে চান। তা আরও কিছু কালেকশন দেখিয়ে দিই। এই যে একটি কালেকশন রয়েছে দেখেন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে এটা আর একটা মডেল রয়েছে, এটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটি মডেল। নাইকের ভিতর নিতে চান, নাইকের এই জুতাটা অনেকে লাইক করে থাকে। যদি এই টাইপের নিতে চান, এই যে দেখেন এইটা দেখেন কত সুন্দর মডেল। সাইজটা কিন্তু পেয়ে যাবেন আপনারা ছোট থেকে বড় সাইজ দেওয়া যাবে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে।
সাইজ দেওয়া যাবে।
আর ওই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে একটা, এই যে দেখেন এই জুতাটা দেখেন কত সুন্দর, এটাও দেখতে পারেন। পাশাপাশি কিন্তু এই জুতাটা আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটি জুতা। আরো কিছু জুতা দেখাচ্ছি, এই যে হোয়াইটের ভিতরে, এই যে দেখেন, যদি আপনারা এই টাইপের হোয়াইটের ভিতরে নিতে চান ফ্যাশন, এই যে দেখেন ফ্যাশনেবল জুতা, এগুলো নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর টাইপের। এই যে একটা দেখেন আর্মি কালারে, এই যে আবার দেখিয়ে দিচ্ছি, এই সাইডেও কিন্তু একটা রয়েছে, এই যে দেখেন এই সাইডে একটা রয়েছে, শু আছে, লোফারও রয়েছে।
শু আছে, লোফার আছে, সবই পাইবে, সমস্যা নেই।
আচ্ছা লোফারটা আমরা একটু দেখি, পাশাপাশি লোফার কি রয়েছে, এই যে এখন একটু লোফার দেখা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন অনেকে আবার লোফার নিতে চান অফিসের কাজে বা জিন্সের প্যান্ট পরার জন্য, এই যে আর এই যে একটা অন্য কালার আমি দেখিয়ে দিই। ভাই লোফার কত টাকা থেকে শুরু?
লোফার আপনার এখানে চারশো টাকা হইতে সাতশো টাকা পর্যন্ত লোফার।
চারশো টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত, চারশো টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন আপনার। এই যে দেখেন একটি সুন্দর লোফার রয়েছে, আর একটি লোফার রয়েছে, এই যে আরেকটি লোফার। আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, নিতে পারবেন, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। খুবই ভাই কালেকশনগুলো অনেক সুন্দর। এটা সোলটা দেখেন খুবই সুন্দর সোল।
খুবই সুন্দর সোল, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, ফ্যাশনেবল
এবার ফরমালি শু আছে অফিসিয়াল,
ফর্মাল শু। আচ্ছা, অফিসিয়াল যারা নিতে চান, এই যে দেখেন ভাইয়ের কাছে কিন্তু অফিসিয়াল মানে সব ধরনের কালেকশন রয়েছে। হ্যাঁ, এই যে অফিসিয়াল, এগুলো কত টাকা থেকে শুরু?
এটি আপনার পাঁচশো টাকা, সাতশো, আটশো এরকম হবে।
পাঁচশো, সাতশো, আটশো টাকা করে শুরু। এই যে দেখেন, মানে কোয়ালিটি বুঝে আর কি, কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি বুঝে মাল
আর দুই একটা আমাদেরকে দেখেন, এটা তো ফিতা ছাড়া।
একটা কোয়ালিটি আছে।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি রয়েছে, এই যে এইটাও দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, এই যে এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, ওয়াও। এটা হচ্ছে ফিতালা, অনেকেই ফিতা চায় অফিসের ক্ষেত্রে, এই জন্য এগুলা এগুলো লেটেস্ট কালেকশন,
ফিতাওয়ালা, ফিতাওয়ালা আপনার দুই রকম আছে, একটা গোল শেপ, একটা লম্বা শেপ।
লম্বা শেপ। আচ্ছা, এইগুলো হচ্ছে গোল শেপ, আর ওইটা হচ্ছে লম্বা শেপ, যে যে এটা নিতে চায় না আর কি। আচ্ছা, পাশাপাশি দেখলাম বাচ্চাদেরও রয়েছে আজকাল লোফার, বাচ্চাদের লোফার।
বাচ্চাদেরও আছে আপনার টাসেল,
অনেকে টাসেল নিতে চায়, যে টাসেল বাচ্চাদের, এগুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর। এটা নিতে পারবেন। তারপরে এই যে এটা নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে এটা খুবই সুন্দর কালেকশন। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। পাশাপাশি এই যে এই রয়েছে বাচ্চাদের, দেখেন এই সাইডেও রয়েছে, দেখাই আমি। এই যে এই সাইডে রয়েছে খুবই সুন্দর সুন্দর লোফারগুলো রয়েছে, এই যে দেখেন। তো হ্যাঁ, এই যে এইটার দামটা কেমন পড়বে?
আছে, বিভিন্ন ধরনের মাল আছে। এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। তো আমি একটি কথা বলে দিই, ভাইয়ের দোকানটা হচ্ছে মূলত আপনার জুতার জন্য মূলত বিখ্যাত। আপনারা যদি শু নিতে চান, লোফার নিতে চান, অফিসিয়াল থেকে শুরু করেন ফর্মাল, সব ধরনের কিন্তু নিতে পারবেন। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত শু নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।